কেউ যদি সালাত আদায় না করে, খবরদার, তাকে গোসল দেওয়া জায়েজ নেই, আর কোনো গোসল নেই। কেউ যদি সালাত আদায় না করে, ওকে উত্তম পোশাক পরিধান করানো জায়েজ নেই। কেউ যদি সালাত আদায় না করে, ওর জানাজা পড়া জায়েজ নেই। কেন? যারা জানাজা পড়বে তারা গুনাহগার হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের জন্য দোয়া করতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার মায়ের জন্য দোয়া করার জন্য অনুমতি চাইলাম, আল্লাহ আমাকে অনুমতি দিলেন না। আমি জিয়ারত করার অনুমতি চাইলাম, তখন তিনি আমাকে অনুমতি দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার জন্য দোয়া করতে পারে না। মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, নবীদের জন্য আর ইমানদারদের জন্য জায়েজ নাই মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা। তিনি তার চাচার জন্য দোয়া করতে পারলেন না, তা আপনি কিভাবে বেনামাজির জন্য দোয়া করবেন? বেনামাজির কোনো জানাজা নেই, বেনামাজির জন্য কোনো দোয়া নেই। আর বেনামাজি যদি মারা যায়, ওই বেনামাজিকে মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ নেই। তাকে কি করতে হবে? ফেলে দিতে হবে। ফেলে দিলে দুর্গন্ধ বের হবে, তাই তাকে পুঁতে রাখতে হবে। কেন? ফেলে দিলে দুর্গন্ধ বের হবে। এরপরে তাকে মাটিতে রাখার সময়, পুঁতে রাখার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এটা পড়া যাবে না। কোন কোন আলেম মজা করে বলেছেন, তাহলে কি পড়বে? পড়বে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইবলিস, আমি তোকে ইবলিসের মিল্লাতে রাখলাম রে। তুই সারা জীবন রসুলকে মানিসনি, তো রসুলের মিল্লাতে তোকে রাখবো কেন? তুই ইবলিসকে মানতি, তাই তোকে ইবলিসের মিল্লাতে রাখলাম। বেনামাজি যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, গরু জবে করে, খাসি ছাগল জবে করে, তাহলে তার জবকৃত গোশত খাওয়া হালাল নয়। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, একমাত্র বিদায়তীরাই হালাল বলে, এছাড়া যারা আহলুস সুন্নাহ জামাত আকীদা পোষণ করে তারা তার জবেকৃত গোশত খাওয়াকে হালাল মনে করে না। তার মানে বেনামাজি কত খারাপ, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ, সবচেয়ে জঘন্য, সবচেয়ে বর্বর, সবচেয়ে নোংরা, সবচেয়ে অমানুষ, সবচেয়ে খারাপ জঘন্য ওই ব্যক্তি যেই ব্যক্তি নামাজ পড়ে না।